বাদাম জ্বলেছে বল।
সব বাদাম না?
এলে বাদাম। I go to Dimla ভাঙ্গাচুরা বাড়ি আফতাবউদ্দিন সরকারের। মানে এখন হামরা গিলা যাইছি ডিমলা আফতাবউদ্দিন সরকার এমপির বাড়ি, বাড়ি ভাঙচুর করছে, এই জন্য হামরা যাইছি দেখিবার। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা সোনামণির ডাঙ্গা থেকে রওনা দিচ্ছি ডিমলার উদ্দেশ্যে। তো ডিমলায় গিয়ে আপনাদেরকে দেখাবো যে এমপির বাসায় কি কি ঘটলো। তো আমার অনুরোধ, আপনারা আজকের ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন, শেষে অনেক মজা আছে। এই যে এখন আপনারা যেসব দেখতে পাচ্ছেন, এই সবগুলো মানে এইখানে ছিল ধান, তো এই ধানে সবাই আগুন লাগিয়ে দিছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ধান পোড়া যাচ্ছে, আর উপরের অবস্থা তো একেবারেই খারাপ, মানে উপরের টিন যা ছিল সব আগুন লাগিয়ে পোড়া দিয়ে দিছে। আবার অনেক মানুষ এগুলো নিয়ে গেছে। ওই যে কথায় আছে না, ক্ষমতা চিরকাল থাকে না, তাই এইটাই হল আসলে বাস্তব, ক্ষমতা কিন্তু চিরদিন থাকে না। তো এখন আমি ঢুকতেছি তার বাড়ির ভিতরের যে অবস্থা, মানে এই অবস্থাটা আপনাদেরকে দেখানোর জন্য ভিতরে ঢুকতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সব পুড়ে একেবারে ছারখার করে দিছে, দেখতে পাচ্ছেন কি অবস্থাটা করেছে। এটাই কিন্তু ঠিক কাজ করেছে আমার মতে। সে মানে তার ভয়ে ডিমলায় মানুষ কথাও বলতে পারতো না। এই যে তার মানে বাড়ির ভিতরে যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এই অবস্থা আমাদের আফতাবউদ্দিন সরকার এমপির বাড়ি। যাই হোক, মোটামুটি ভালো কাজ করেছে। দেখতে পাচ্ছেন মানুষের ঢল নেমে গেছে একেবারে চারদিকটা, বাড়ির অবস্থা একেবারেই খারাপ, কি আর বলবো। তবে মানুষের যে ক্ষতি করেছে, এই ক্ষতিগুলোর কারণে মানুষ আক্ষেপ নিয়ে তাকে এই মানে এত কিছু করা হয়েছে। এই যে এবার চলি আসনু ডাইরেক্ট একেবারে গুয়ার বাগানখান। এই গুয়ার বাগানখানত দেখছেন মানুষের ঢল নামি গেছে, যায় যেইটা পাইছে গুয়ার গাছ খালি ভাঙ্গেছে আর ধরি যাইছে। আর এই যে হামা ফির পাই নাই দাদা, হামার মানে অস্ত্র টস্ত্র কিছুই ছিল না, এখন কি দিয়ে ধরি যাই। অতে তিনখান আদার চাপা আনছুং, আদার চাপাখানও তোমাক দেখাছুং। এই যে দেখতে পাচ্ছেন তোমার তিনখান খালি আদার চাপা, অতে ভর্তা টর্তা করি খোয়া যাবি, তাছাড়া আর কি করবেন। এর আগের বার বলে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, মুই তো কবার পাং না, মানষি গিলা কয় যে বাংলাদেশ যখন স্বাধীন হয় এর আগের বার, তাই হিন্দুগুলা বলে পালাছিল, তাই হিন্দু নে যেইলা আছে ধন সম্পদ সবগুলা বলে নিছিল মুসলমানের ঘর। মানে সত্যি না মিথ্যা আল্লাহ ভালো জানে। এই আদার চাপা। তো এই হচ্ছে এমপির বাড়ির অবস্থা। তো যাই হোক, আপনারা যেহেতু দেখলেন ভিডিওটি, একটা লাইক করবেন। আর এই যে বাইরের দৃশ্য।
জয় বাংলাদেশ।